একদিন বিশ্ব নবী সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করছিলেন। তখন নবীজি সমস্ত সাহাবীদের উদ্দেশ্যে লক্ষ্য করে বললেন, কে আছো যে যুদ্ধের জন্য আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে হাত তুলে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একশত উট আল্লাহর রাস্তায় দান করলাম। নবীজি ডান দিকে তাকিয়ে আবার বললেন, আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত উসমান বাম দিক থেকে ডান দিকে গিয়ে আবারও নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরও একশোটি উট আল্লাহর রাস্তায় দান করলাম। তখন বিশ্বনবী সামনের দিকে তাকিয়ে আবার বললেন, তোমাদের মধ্যে আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে এসে আবারও হাত তুলে বিশ্বনবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরও একশোটি উট দান করলাম। এভাবে বিশ্বনবী ছয় বার ঘোষণা দিলেন। ছয় বারই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো করে ছয়শটি উট আল্লাহর রাস্তায় দান করলেন। অতঃপর বিশ্বনবী অত্যন্ত খুশি হয়ে গেলেন। তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো একশোটি ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলাম। অতঃপর নবীজি অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন। এবার উসমান গনি নবীকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর রাসূল, আমার দান এখনো শেষ হয়নি। নবী গো, আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি ঘর থেকে আসছি। এই বলে হযরত উসমান গনি তার বাড়িতে চলে গেলেন। ঘরের ভিতর গিয়ে উসমান তার রুমালটি বিছিয়ে দিয়ে বিবিকে উদ্দেশ্য করে বললেন, বিবি, ঘরের মধ্যে স্বর্ণ অলংকার মুদ্রা যা আছে সব কিছু এই রুমালের মধ্যে রাখো। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ব্যবসায়ী ছিলেন, তাই তার বিবি তাকে জিজ্ঞেস করলেন, কেন, বড় কোনো মহাজন পেয়েছেন নাকি, এত কিছু পুঁজি খাটাচ্ছেন? তখন হযরত উসমান জবাব দিলেন, হ্যাঁ বিবি, আজকে আরশে আজিমের মালিকের সাথে পুঁজি খাটাচ্ছি। আজকের মহাজন সবচাইতে বড় মহাজন, আজকে জান্নাতের বিনিময়ে পুঁজি খাটাচ্ছি। এই বলে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে এসে পৌঁছলেন। হযরত উসমান তার হাতে থাকা স্বর্ণ মুদ্রার রুমালের প্যাকেটটি বিশ্বনবীর হাতে তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের সমস্ত অলংকারগুলা, স্বর্ণ মুদ্রাগুলা সবকিছু আল্লাহর রাস্তায় দান করে দিলাম। বিশ্বনবী রুমালের প্যাকেটটি হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নি রাজিতু আন উসমান ফারদিয়াত। হে আল্লাহ, আমি জমিনে আমার উসমানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমি আরশেও আমার উসমানের প্রতি রাজি থেকো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন। এমন সময় বিশ্বনবী হযরত ফাতেমার ঘরে আগমন করলেন।
নবীজি ফাতেমার কাছে গিয়ে বললেন, হে মা ফাতেমা, তুমি তোমার জায়নামাজের কোনা উল্টিয়ে দেখো। তখন বিশ্বনবীর কথা মতো মা ফাতেমা জায়নামাজের কোনা উল্টিয়ে চমকে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নবীজিকে বললেন, আব্বাজান, এখানে তো দেখছি অনেক স্বর্ণ মুদ্রা স্রোতের মতো বয়ে যাচ্ছে। তখন বিশ্বনবী বললেন, হ্যাঁ মা ফাতেমা, এখান থেকে তুমি তোমার প্রয়োজন মতো স্বর্ণ অলংকার উঠিয়ে নাও, তা দিয়ে তোমার জীবনযাপন খুব আরাম আয়েসে কেটে যাবে। তবে জেনে রেখো মা, দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী, আখেরাতের সুখ শান্তি চিরস্থায়ী। এবার তুমি বুঝে বলো মা, দুনিয়ার সুখ শান্তি চাও না তুমি আখেরাতের সুখ শান্তি চাও? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কোনা ছেড়ে দিয়ে বললেন, আব্বাজান, আমি দুনিয়ার সুখ শান্তি চাই না, আমি আখেরাতের সুখ শান্তির পিছে দৌড়াতে চাই। বিশ্ব নবী তখন ফাতেমার মুখে এমন কথা শুনে ফাতেমাকে বললেন, মা, আমি তোমার কথা শুনে অত্যন্ত খুশি হয়েছি, নিশ্চয় আমার আল্লাহ রব্বুল আলামিনও অত্যন্ত খুশি হয়েছেন তোমার এই কথায়। মাগো, জেনে রেখো, দুনিয়ার সুখ দুই দিনের জন্য, আখেরাতের সুখ শান্তি চিরস্থায়ী সুখ শান্তি। যারা দুনিয়ার লোভ লালসা ত্যাগ করে আখেরাতের কথা চিন্তা করে নিজেকে আল্লাহ রব্বুল আলামিনের এবাদতে মশগুল রেখেছেন, কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পুরস্কৃত করবেন। হে মা ফাতেমা, তুমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে নিজেকে এমনভাবে মশগুল রেখেছ যার কারণে আল্লাহ রব্বুল আলামিনও তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন। এর ফলে কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনেক বড় পুরস্কারে পুরস্কৃত করবে। তুমি হবে কাল হাসরের ময়দানে সমস্ত জান্নাতি নারীকুলের সর্দারিনী। বিশ্ব নবীর মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে গেলেন। তারপর মা ফাতেমা নবীজির কাছে জানতে চাইলেন, আব্বাজান, আমি যদি সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী হই তাহলে বিবি মরিয়ম, বিবি আসিয়া এবং বিবি হাজেরার কি হবে? তখন বিশ্বনবী বললেন, মাগো, তারা তাদেরকার সময়ে আল্লাহ রব্বুল আলামিনের সবচাইতে প্রিয় বান্দি ছিলেন, কিন্তু তুমি তাদের চেয়ে অধিক প্রিয় আল্লাহ রব্বুল আলামিনের কাছে। তাই তুমি হবে কাল হাসরের ময়দানে সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী। বিশ্বনবীর মুখে এইসব কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত খুশি হয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে থাকলেন। এর কিছুদিন পর বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। বিশ্বনবীর বিদায়ে সমস্ত সাহাবীরা পাগল হয়ে গেল। কোনো কোনো সাহাবীরা মাটিতে লুটিয়ে পড়ে কান্না করতে লাগলো। গোটা মদিনায় সুখে আচ্ছন্ন হয়ে গেল। নবীজির বিদায়ের দুই দিন পর নবীজিকে দাফন কাফন শেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির দিকে রওনা করছিলেন, পথিমধ্যে তিনি দেখতে পেলেন ইবলিশ শয়তান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবলিশকে উদ্দেশ্য করে বললেন, হে ইবলিশ, তুমি আজকে কেন কান্না করছো? আজকে তো তোমার আনন্দের দিন, আজকে তোমার খুশির দিন। বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এর চেয়ে খুশির খবর তোমার জন্য আর কি হতে পারে? হে ইবলিশ, তুমি কেন আজকে কান্না করছো? তখন ইবলিশ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলতে লাগলেন, ভাই আবু বকর, বিশ্বনবীর বিদায়ে আমি নিজেও ব্যথিত হয়েছি, কেননা আমার একান্ত ইচ্ছে ছিল আমি নবীজির সাথে গোপনে সাক্ষাৎ করব। ভাই আবু বকর, আল্লাহ রব্বুল আলামিন যেদিন থেকে আমাকে ইবলিশে পরিণত করে দিয়েছে, সেদিন থেকে আমার নামে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। কাল কেয়ামতের দিন আমাকে চিরস্থায়ী জাহান্নামে বসবাস করতে হবে। ভাই আবু বকর, আমি জানি জাহান্নামের আযাব কত কঠিন হবে, তাই তো আমি অনেকবার চেষ্টা করেছিলাম বিশ্বনবীর সাথে গোপনে সাক্ষাৎ করার জন্য, কিন্তু কখনোই আমি নবীজিকে একা পাইনি, যার কারণে আমি তার সাথে সাক্ষাৎ করতে পারিনি। ভাই আবু বকর, আমি জানি আল্লাহ রব্বুল আলামিনের সবচাইতে প্রিয় নবী এবং বান্দা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই তো আমার মনে অনেক আশা ছিল বিশ্ব নবীকে দিয়ে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করাই, তাহলে হয়তোবা নবীজির মাধ্যমে আমার অপরাধটা আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করেও দিতে পারত। কিন্তু আজ যখন বিশ্ব নবী দুনিয়া ছেড়ে চলে গেলেন, তখন আমার সেই ক্ষমার রাস্তাটাও চিরতরে বন্ধ হয়ে গেল। ভাই আবু বকর, এই ভেবে আমি কান্না করছি। ইবলিশের মুখে এসব কথা শোনার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো কিছু না বলেই তিনি সোজা সামনের দিকে হেঁটে চলে গেলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে লিখুন আমিন।